অভিনব উদ্যোগ নিলেন শাসন গ্রাম পঞ্চায়েত। দুয়ারে রক্তদান শিবির। অষ্টম দফায় দুয়ারে সরকারের শেষ দিনে নতুন বছরকে স্বাগত জানাতে দুয়ারে সরকার ক্যাম্পে রক্তদান শিবির ও স্বাস্থ্য শিবির আয়োজন করলে শাসন গ্রাম পঞ্চায়েত। এই স্বেচ্ছায় রক্তদান শিবির অনুষ্ঠিত হয় শাসন ইউনিয়ন উচ্চ বিদ্যালয়ে। এই স্বেচ্ছায় রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন উত্তর 24 পরগনা জেলা পরিষদের বন ও ভূমির কর্মাধ্যক্ষ AKM Farhad, Barasat 2 নম্বর ব্লকের ব্লক সভাপতি শম্ভুনাথ ঘোষ, বারাসাত 2 নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি মনোয়ারা বিবি, সহসভাপতি মেহেদি হাসান। এছাড়া উপস্থিত ছিলেন বারাসাত 2 নম্বর ব্লকের বিডিও শেখর শাহিন, জেলা পরিষদের সদস্য মমতা সরকার, বারাসাত 2 নম্বর পঞ্চায়েত সমিতির মৎস্য ও প্রাণী কর্মাধ্যক্ষ শহীদুল আলী, কৃষি কর্মাধ্যক্ষ রঞ্জিত মণ্ডল, বন ও ভূমির কর্মাধ্যক্ষ শাহাবুদ্দিন আলী, পূর্ত ও পরিবহন দপ্তরের কর্মাধ্যক্ষ আসের আলী মল্লিক। এছাড়া উপস্থিত ছিলেন শাসন পঞ্চায়েতের প্রধান মৌসুমী দাস, উপপ্রধান জিয়াউল ইসলাম ও পঞ্চায়েত সমিতির সদস্য সাইমা খাতুন, রবিউল হোসেন সহ বিশিষ্ট ব্যক্তিজনেরা ও শাসন পঞ্চায়েতের সমস্ত সদস্য সদস্যরা। এদিন এই রক্তদান শিবির থেকে ব্লক সভাপতি শম্ভুনাথ ঘোষ বলেন, থ্যালাসেমিয়া রোগীদের পাশে দাঁড়াতে এই উদ্যোগ নিয়েছি। আগামী দিনে মানুষের দুয়ারে দুয়ারে আরও ভালো কিছু পৌঁছে দেওয়ার চেষ্টা করব আমরা। এই দিন এই রক্তদান শিবিরে 50 থেকে 60 জন রক্তদাতা রক্তদান করেছেন। এই রক্তদান শিবির থেকে শাসন অঞ্চলের এলাকাবাসীদের জন্য কি বার্তা দিলেন শুনুন।
দেখুন, আমাদের পশ্চিমবঙ্গের মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনিই হচ্ছেন দুয়ারের মুখ্যমন্ত্রী, আর তিনিই হচ্ছেন বাংলার মানুষের মুশকিল আসান। তার অভিনব মস্তিষ্ক প্রসূত পদ্ধতির মাধ্যমে বাংলা জুড়ে উন্নয়ন, কর্মপদ্ধতি, মানুষের পরিষেবা প্রদান হচ্ছে। আজকে আপনি বলুন যে পৃথিবীতে এইরকম দুয়ারে সরকার ক্যাম্প, এই সাধারণ মানুষ যারা প্রান্তিক মানুষ, এই দাদারা এসেছেন, দাদা এদিকে আসুন, এই এসছে, ফর্মটা এখানে আমরা ফিল আপ করে দেব এবং তার যা যা ইস্যু রয়েছে সেগুলো এখানে ফুলফিল করা। এই যে কাজ, এই পশ্চিমবঙ্গ সরকারের মানবিক মুখ্যমন্ত্রী সেই শিক্ষাটাই দিয়েছেন যে মানুষের সঙ্গে অ্যাটাচমেন্ট, মানুষের কাছে যাও, মানুষের পাশে থাকো, মানুষের পরিষেবা পৌঁছে দাও।
অভূত কর্মসূচি এটা। রক্তদান একদিকে দুয়ারে সরকার চলছে, একদিকে রক্তদান হচ্ছে, স্বাস্থ্য শিবির একদিকে চলছে, সবটাই মানুষের জন্য, মানুষের প্রয়োজনে। একটা থ্যালাসেমিয়া রুগী বা একটা মুমূর্ষু রুগী হঠাৎ করে অ্যাক্সিডেন্ট হয়ে গেল, ডাক্তারবাবু যখন দু বোতল তিন বোতল রক্ত নিচ্ছে, মানুষ তখন পাগলের ন্যায় দৌড়দৌড়ি করে, এটা রক্তটা দরকার। সেইটা মাথায় রেখেছে আমাদের যারা আমাদের ব্লকের, যারা আমাদের এই অঞ্চলে বা আমাদের পঞ্চায়েত সমিতি বা শাসন পঞ্চায়েত, এবং যারা কর্মকর্তা তাদের ধন্যবাদ জানাবো। এবং এই শিবিরগুলো চলছে, চলুক, সবটাই মানুষের জন্য।
দেখুন, আমাদের এই অষ্টমবার দুয়ারে সরকার হচ্ছে। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যত রকম প্রকল্প আছে আমাদের মধ্যে, সেটা মানুষের জন্য দুয়ারে দিয়েছে। ঠিক সেরকমই আমাদের বারাসাত ব্লক 2 পঞ্চায়েত সমিতির উদ্যোগে এটা আমরা দুয়ারে ডোনেট ক্যাম্প করা হয়েছে। মানে ধন্যবাদ জানাবো আমাদের বারাসাত ব্লক 2 পঞ্চায়েত সমিতির তরফ থেকে, শাসন গ্রাম পঞ্চায়েত থেকে, যে আজকে শাসনের মানুষ যারা এখানে রক্তদান করছেন, অনেক বৈজ্ঞানিকরা অনেক কিছু সৃষ্টি করেছে, কিন্তু রক্তটা যে অন্য জায়গাতে উৎপাদন করতে পারবে সেইরকম বৈজ্ঞানিক কিন্তু এখনও তৈরি করতে পারেনি। ওই জন্য যারা রক্তদান করছে তাদেরকে অনেক অনেক শুভেচ্ছা এবং তাদেরকে ধন্যবাদ জানাই। আমি মনোয়ারা বিবি, বারাসাত 2 পঞ্চায়েত সমিতির সভাপতি।
এটা আমরা মানুষের পরিষেবা, প্রত্যেকটা পরিষেবা, যেমন সামাজিক পরিষেবা, যেরকম কন্যাশ্রী, রূপশ্রী, যেমন মানুষের বিভিন্ন দৈনন্দিন জীবনে কাজে হচ্ছে এবং স্বাস্থ্য সচেতন করার জন্য স্বাস্থ্য শিবির হচ্ছে এবং যেমন দুস্থ মানুষ যারা রক্তের জন্য দৌড়াদৌড়ি করে বিভিন্ন সময় বিভিন্ন ক্লাব করে, সেগুলো আমরা দুয়ারে সরকারের মাধ্যমে, দুয়ারে সরকার ক্যাম্পের মাধ্যমে করছি। মানুষের রক্তের খুব প্রয়োজন এই পরিস্থিতি, সেই জন্য মানুষের সাহায্য করার জন্য আমরা এই রক্তদান শিবিরটা করছি। এখনও পর্যন্ত 40 জন ক্রস করে গেছে, এখনও লোক লাইনে আছে, চলছে। শাসন পঞ্চায়েতের সমস্ত শাসন অঞ্চলের মানুষকে আমরা ধন্যবাদ জানাবো। তারা এই সুন্দর উদ্যোগে তারা আমাদের সাহায্য করছে, আমরা সকল রকমভাবে আমাদের পাশে এসে দাঁড়িয়েছে এবং তারা সর্বরকমভাবে আমাদের সাহায্য করছে। আমার নাম জিয়াউল ইসলাম, আমি শাসন পঞ্চায়েত।